সালামু আলাইকুম, সুখবর আপনাদের জন্য, যারা দুবাই ভিসার জন্য অপেক্ষা করতেছেন আপনাদের জন্য আজকে স্পেশালি আবার সুখবর নিয়ে এসেছি। তো সুখবরটা কি সেটা আজকে আপনাদেরকে এই মুহূর্তে আমি জানিয়ে দিচ্ছি। আপনারা জানেন দুবাই শ্রমিক ভিসার জন্য আপনারা অনেকেই বসে আছেন এবং আপনারা প্রতিনিয়ত কিন্তু একটা নিউজ দেখার চেষ্টা করতেছেন যে দুবাই শ্রমিক ভিসা কবে চালু হচ্ছে বা দুবাই কাজের ভিসা কবে চালু হচ্ছে। তো আজকে শুধু দুবাই কাজের ভিসা, শ্রমিক ভিসা না, ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা সবকিছুর বিস্তারিত আলোচনা করব এবং আজকে আপনাদেরকে সঠিক নিউজটা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে দেখতে থাকুন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমি জানি আপনারা অনেকেই ধৈর্য সহকারে ভিডিও দেখতে পারেন না, বিধায় আপনারা অনেক ইনফরমেশন মিস করেন, তারপর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেন ভাই এটা কবে হবে, এটা কি হবে, এটা কিভাবে হবে। তো আমি কিভাবে কেন কবে সবকিছু কিন্তু ভিডিওর মাঝে বলে দিই, তাই ভিডিওটি দেখতে হবে অবশ্যই স্কিপ করে। কথা বিরক্ত লাগলে কোনো কিছু করার নাই। আচ্ছা, বিস্তারিত আলোচনা হয়ে গেছে, এখন মেইন যেটা সেটা যাই আসি, মেইন আমরা যেটা আলোচনা করতে আসছি। তো এখানে আপনার ভিজিট ভিসা দেখুন চালু হয়ে যাচ্ছে অলরেডি ফেব্রুয়ারির 8 তারিখ অথবা 10 তারিখের ভিতরে। এটা আপনারা অনেকেই জানেন বা না জানেন, ওপেন সিক্রেট বর্তমানে। তারপরে ফ্যামিলি ভিসা অলরেডি প্রায় এই অনেক কিছুই কিন্তু চালু এবং বাকি এগুলো কিন্তু কাজ চলতেছে। ফ্যামিলি ভিসা জানুয়ারির ভিতরে চালু সবগুলো হবে ইনশাআল্লাহ, যদি নাও হয় ফেব্রুয়ারির 2-4-5 তারিখের ভিতরে সব সম্পন্ন হয়ে যাবে ফ্যামিলি ভিসার কার্যক্রম। তারপরে আপনার পার্টনার ভিসা, অন্যান্য যেগুলো ভিসা আছে সেসব ভিসাও কিন্তু বর্তমানে প্রায় চালু হওয়ার পথে আছে এবং প্রসেসিং চলতেছে। তো সবচেয়ে বড় ইস্যু যেটা, সবচেয়ে বড় আপনার যে বিষয়টা সেটা হচ্ছে শ্রমিক ভিসা বা কাজের visa, work permit visa, employment visa, যেটাই বলেন সেটাই। তো এই ভিসাটা কবে চালু হচ্ছে যেটা আমাদের কাঙ্ক্ষিত। তো আমরা সবাই এই ওয়ার্ক পারমিট বা কাজের ভিসার জন্য কিন্তু বসে আছি। তো এই কাজের ভিসা কবে চালু হচ্ছে, তো কাজের ভিসা নিয়ে এখানে বিস্তারিত আলোচনা আমি করার আগে আমি আপনাদেরকে একটা নিউজ দিয়ে দিই। সেটা হচ্ছে কাজের ভিসা নিয়ে খালিজ টাইমস অফ নিউজের একটা প্রতিবেদন দেখলাম। সেই প্রতিবেদনে তারা এমনটাই বলেছে যে বাংলাদেশের জন্য কাজের ভিসা উন্মুক্ত হচ্ছে। তো কাজের ভিসা উন্মুক্ত কবে হচ্ছে সেটা বলে তারা আর তারিখ তারিখ কিছু উল্লেখ করে নাই, ব্যাস এটাই বলছে। কিন্তু তারপরে গিয়ে আবার আরেকটা পত্রিকায় দেখলাম যে তারা বলছে বাংলাদেশের জন্য অল টাইপস অফ ভিসা আপনার অ্যাভেলেবেল হবে ফেব্রুয়ারিতে। তো এখানে অল টাইপ বলতে সব ধরনের ভিসা বুঝিয়েছে। তো সব ধরনের ভিসা যখন বলছে সেখানে অবশ্যই কাজের ভিসা থাকবে, কারণ কাজের ভিসা ইনক্লুডিং কাজের ভিসা সহ যেটা আপনার এমপ্লয়মেন্ট ভিসা সেটা সহ বলা হয়েছে। তো এখানে আমরা যদি কাজের ভিসার ক্ষেত্রে আরো বিস্তারিত গভীরভাবে জানতে চাই তাহলে আমরা আরো কিছু মানুষের আপনার যেগুলো দুবাইয়ের গণমাধ্যম আছে বা আরো কিছু বিশ্বস্ত মানুষ আছে তাদের মাধ্যমে জানার চেষ্টা করে যেটা আমরা জানতে পারলাম সেটা হচ্ছে দুবাইয়ের কাজের ভিসা চালু হচ্ছে আপনার ফেব্রুয়ারির 15 থেকে 20 তারিখের ভিতরে, আপনার ফেব্রুয়ারির মাসেই চালু হচ্ছে। তো ফেব্রুয়ারির 8 থেকে 10 তারিখ যে ভিসার কথা বলা হয়েছে, আমি আবারও বলতেছি এটা হচ্ছে টুরিস্ট ভিসা এবং ফ্যামিলি ভিসার ক্ষেত্রে ফেব্রুয়ারির 8 থেকে 10 তারিখের ভিতরে চালু হবে বলা হয়েছে। কিন্তু যেটা ওয়ার্ক পারমিট বা এমপ্লয়মেন্ট ভিসা, এমপ্লয় ভিসা যেটা, সেটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি 15 থেকে 20 তারিখ চালু হবে এবং হতে পারে। তো এটাই হচ্ছে আপনার চূড়ান্ত। আর এর বাইরে আপনারা অনেকেই আরো অনেক কিছু বলেন যে কাজের ভিসা নাকি চালু হয়ে গেছে বা এরকম। তো আমি তাদেরকে বলতে চাই, এখনো কাজের ভিসা না, এখন কোনো ভিসাই চালু হয় নাই, ইনক্লুডিং সামথিং আপনার ফ্যামিলি ভিসা ছাড়া। তো আপনারা যারা এখন ভিসা লেনদেন করবেন তাদেরকে আমি আগেই বলে রাখছি, আপনারা সাবধান, কোনো লেনদেন করবেন না কারোর সাথে। এখনো ভিসার ঘোষণা আসে নাই, তবে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসলে আপনারা লেনদেন করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু অফিসিয়ালি যেহেতু অ্যানাউন্সমেন্ট আসে নাই, আপনারা এখন লেনদেন করবেন না, অপেক্ষা করুন। আমরা আপনাদেরকে আপডেট পৌঁছে দিব যখন সঠিকভাবে চালু হয়ে যাবে এবং সম্পূর্ণভাবে যখন নিউজটা আমরা।